এদিকে হাসি খুশি দেখেন একটু, উৎফুল্ল আনন্দ উৎফুল্ল দেখেন। আরেকটু এদিকে আসেন, আরেকটু এদিকে আসেন, আরেকটু, আরেকটু আসেন। আয়ো। রেডি, 1, 2, 3।
আসসালামু আলাইকুম, আমি হোটেল ইলশাবাড়ির মালিক। আপনারা আমার হোটেলে আসবেন, বাংলাদেশের সুস্বাদু খাবার সব এখানে পাওয়া যায়। বাংলাদেশে বিশেষ করে আমাদের হোটেলে বাংলাদেশের ইলিশটা, আমরা এটা পান্তা ইলিশ করি, সরিষা ইলিশ করা হয়, পোলাও ইলিশ। আপনারা আসবেন, আসলে আমরা আপনাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করব সঠিকটা দেওয়ার জন্য, ভালোভাবে দেব। আর আপনারা আসলে, আসার আগে যদি কেউ ফ্যামিলি পার্টি করতে চান বা তাহলে আমাদেরকে 1 ঘন্টা আগে জানাইলে আমরা সমস্ত সব কিছু কমপ্লিট করে রাখবো। আর আপনারা আসবেন, এখানে কড়াই ভুনা পাওয়া যায়, বিভিন্ন আরও অনেক পান্তা ইলিশ বলতে মানে ইলিশের অনেক কিছু পাওয়া যায়।
হাঁস,
তারপর গরুর মাংস, কালা ভুনা, কড়াই ভুনা, পাবদা মাছ, মাছ যাবতীয় যা কিছু আছে কম বেশি সব এই ভালোটা পাওয়া যায়।
এক কথা বাংলাদেশি পূর্ণ বাংলাদেশি খাবার যা আছে সবই আপনার এখানে পাওয়া যায়।
চান্দা, হ্যাঁ হ্যাঁ,
আপনার অ্যাড্রেসটা কোন জায়গায়, একটু অ্যাড্রেসটা জোর করে বলেন।
আর চান্দা মাছের বিরিয়ানি পাওয়া যায়। আমার অ্যাড্রেস হচ্ছে মাহাবুল্লাহ 1 নম্বর গাতা, 129 নম্বর ইশারা, বিল্ডিং নাম্বার 201, ইউনিভার্স।
বিল্ডিং নাম্বার 201 ইউনিভার্স। বন্ধুরা, আপনারা এখন এই হোটেলের কর্ণধার ইকবাল ভাইয়ের কথা শুনলেন। এটা হচ্ছে ইলশাবাড়ি হোটেল, যে হোটেলে আপনার আসছে বাংলাদেশের ইলিশ মাছ, বিরিয়ানি এবং যা আছে বাংলাদেশি খাবার সব কিছু পাবেন। এখানে আসবেন, ভালো থাকবেন।